Hi friend, welcome my new blog. চলেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তা রথযাত্রা জগন্নাথ দেবের দর্শন করি আমি আমার ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। শুক্রবার রথযাত্রা তোমরা সবাই জানো। তা রথযাত্রার রথ মেলায় তো যাইনি, রাস্তায় বেরিয়েছে দেখতে পেলাম, তাই ভাবলাম ভিডিওটা করে নিই। কত সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা, খুবই সুন্দর লাগছে এই মুহূর্তটা। তারপরের দিন শনিবার, পরের দিন বিপত্তারিণী পুজো। তোমরা কে কে করো আমি জানি না, কিন্তু বিপত্তারিণী পুজো আমরা করি। রথ রথের পরে যে শনি মঙ্গলবারটা পড়ে সেই সপ্তাহেই বিপত্তারিণী পুজো।
পুজো দিতে যাচ্ছি এখন, পুজোটা দিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
তা সকালবেলা আমি স্নান টান করে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য, পুজো দিতে যাওয়ার জন্য আর কি। তা যাচ্ছি। তোমরা ঠাকুরের এই গোপালকে দেখেই বুঝতে পেরেছো নিশ্চয়ই হয়তো যে আমি আমার পিসি বাড়িতে এসেছি।
তো পিসি বাড়িতেই বিপত্তারিণী পুজোটা হয়। ওখানেই
আমরা পুজোটা দিই প্রত্যেক বছর। এই নিয়ে আমার তিন বছর হলো পুজোটা করছি আর কি আমি। এই দেখো মায়ের ফটো, বিপত্তারিণী মা। এটা মা দুর্গা, মা কালীরই আরেকটা রূপ। দেখো এই পুজোতে তেরোটা ফল, তেরোটা ফুল, তেরোটা মিষ্টি, তেরোটা পান সুপারি, এগুলো আর কি সরঞ্জাম লাগে। তোমরা যারা জানো তারা হয়তো জানোই যে কটা কী লাগে। এখানে তেরোটা করে সব কিছুই তেরোটা করে আছে। তেরোটা ফুল লাগবে, তেরোটা পান সুপারি, মায়ের আলতা সিঁদুর। তা মাকে তুলে নিয়ে আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি ভিডিওটা, তার জন্য আর কি ভিডিওটা করেছি। দেখো তেরো রকম মিষ্টি। তো পুরোহিত মশাইয়ের ফুলও রেডি করা হয়ে গেছে, আমাদের ব্রাহ্মণ মশাইকে চলে এসছে। তো এখানে আমি হাতে দুব্বো রেডি করছি, যে অঞ্জলি দিতেও লাগবে, তেরোটা দুব্বো হাতে রেডি করে রেখেছি আর কি। এই যে আমাদের ব্রাহ্মণ পুজোতে বসে গেছেন উনি। এবার ঘট বসানোর জন্য মন্ত্র উচ্চারণ হচ্ছে। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
রাখো তো বাটা একটা কথা
বসো, পূজাটা দেখো।
পরে যাই স্কুলে যেতে
হ্যাঁ, পরে
বসো। হ্যাঁ, আমার সব লেখা কমপ্লিট, খালি দিয়ে
যে মাকে শাখা পলা দেওয়ার নিয়ম আছে। দেখো ডাবের যে শীষ, সেটা তো মায়ের ঘট, দেবী ঘট, এখানেই মাকে শাখা পলা পরিয়ে দেওয়া হলো। আর মায়ের এখানে জবা ফুল মেন, মায়ের পুজোতে জবা ফুল লাগে।
আর কেউ আসবে না বেশি?
ওইটা দড়িটা লাগা দাও, হাওয়াটা।
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও। না বলুন না। হ্যাঁ।
ওম নম বিভাস্যতে ব্রাহ্মণ ভাষ্যতে বিষ্ণু তেজস্বে জগৎ সূচে সবিত্তে কর্মদায়িনী ইদং ভগবতং সূর্যায় নমঃ।
অন্যান্যবার না অনেক লোক থাকে, এবার বেশি লোক নেই, আমরা তিন চারজনই ছিলাম।
ওম জবা কুসুম সংকাশ
যেহেতু রথের পরের দিন অনেকেই আছে যারা মঙ্গলবার করবে আর কি।
বাং বারি সর্বদেবং সমন্ত ইমং ঘট সমতিষ্ঠ দেবগণে স্বাহা। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া শনি শনি আত্মনিতম পূজাং ইয়াং এতে সচন্দ্রগন্ধপুষ্পে ওম কুর্ম দেবতায় নমঃ। ওম আসন মেরুপৃষ্টি শীতলং কুর্ম দেবতা আসন পশবিনজ্ঞ ওম গুরুভ্যে নমঃ। ওম পরম গুরুভ্যে নমঃ। নিবেদামি। এটা ব্যাপার তো ধাপে ধাপে ব্যাপার তো, ছবার ছবার নিবেদন দেবেন।
শর্মিষ্ঠা সরকার আলিমান গোত্র।
ওম বিষ্ণু
এই বিপত্তারিণী পুজোতে বন্ধুরা যারা যারা উপোস করেছি সবারই নাম গোত্র বলে তারপরে পুজো হয়। অন্যান্য ক্ষেত্রে কি হয়, স্বামীদের নামে পুজো হয়, এখানে যারা উপোস করে বিপত্তারিণী মায়ের নামে তাদের নাম গোত্র বলেই পুজো হয়।
স্বামীর নামে কামনা মার কাছে চান, ঠিক আছে? অঞ্জলি দেওয়ার পরে আচ্ছা হাতে জলটা রাখো। ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষু রাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যস্মুরে পুণ্ডকাক্ষং সভাজ্য আভ্যন্তরী সূচি।
অঞ্জলি নেওয়ার জন্য প্রস্তুতি করছে, এবার অঞ্জলি দেবো আমরা সবাই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বি। হাতটা দিয়ে মাথা ছিটা দিয়ে দাও। আচ্ছা ফুল ফুল কার কি ফুল আছে দাঁড়াও, আমার কাছে।
হুম, উঁচু করে দিবা। আমার না, আমার লাগবে না, মানে তং সর্বা শুভ নিবারিণী আয়ুর রাগ্যম দেহিমে মাহেশ্বরী প্রসীদমে সর্ব দুঃখ হরা দেবী সর্ব সন্তা অনাশিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। রোগ শোক হরা দেবী সর্ব সংকট নাশিনী সর্ব সাত্রী হরে দেবী প্রণ মামি পুনঃ পুনঃ এসো সচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্রে পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী মা বিপত্তারিণী দুর্গায় নমঃ। সংকট সব দূর করো। এই বিপত্তারিণী সব মহিলারা কষ্ট পায় কেন?
অঞ্জলি শেষ করে মাকে প্রাণ ভরে প্রণাম করে নিলাম সবাই মিলে।
তার জন্য বিপত্তারিণী মা, তুমি ভগবান সুখ দাও, শান্তি দাও, আনন্দ দাও, তবেই না তোমার পূজা হবে।
এবার মায়ের আরতির পর্ব চলছে বন্ধুরা। দেখো আরতিও কত সুন্দরভাবে করা হয়েছে। বন্ধুরা এখন আরতি চলছে মায়ের। দেখো কত সুন্দর করে সব কিছু দিয়ে সরঞ্জাম সরঞ্জাম দিয়ে আর কি আরতি করা হচ্ছে মাকে।
তোমরা যে বাজনার আওয়াজটা শুনতে পাচ্ছ, এটাই কিন্তু
সেই বাজনা যন্ত্রটা দেখো কি সুন্দর, তিন রকমের বাজনার আওয়াজ হয়।
ওম ওম শান্তি।
অঞ্জলি শেষ, পুজো শেষে বা শান্তির জল ছিটিয়ে দিচ্ছে ব্রাহ্মণ মশাই।
জগতের দুঃখেরই দুঃখিত অন্তরে মর্তবাসী নারীগণ নানা কৃপা করে ক প্রভু তোমার দেখো পারবে।
বিপত্তারিণী মায়ের পাঁচালি পড়া হচ্ছে, ওদিকে আমরা একটু নিজেকে একটু ক্যামেরার মধ্যে বন্দি করলাম। এবারে তোমার বিপত্তারিণী মায়ের এটা তো মেন তাগা, যেটা আমরা এক বছর হাতে রাখি, দুব্বা দিয়ে তাগা।
ওম সংস্কৃতং মহামায়ে বস্তুসিদ্ধবিদং তব বদামি মায়ের।
এটা ব্রাহ্মণকে আগে আমরা পরিয়ে দিল পিসি। এবার ব্রাহ্মণ আমাদের যারা যারা উপোস করেছি সবাইকে একজন একজন করে এই তাগা মন্ত্র পড়ে পরিয়ে দিল হাতে।
বাবারে বাবা, তোর টাকাই দিয়ে গেছে।
বিপত্তারিণী উপোসটা করতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে করো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও অবশ্যই।
তোর ওই আর এই একটা পাঁচ চারটে পাঁচ টাকা, সবই এক।
এবার আমার পালা এসছে,
দেখ না, ওরটা ওই দুই প্যাচ,
আমারটা হচ্ছে আট টাকা দিয়ে।
আমি পড়ছি।
ওরটা দুই প্যাচও সমস্যা ছোট,
এটা পড়তে খুব ভালোই লাগে। তিন দিন এই দুব্বোটা হাতে রাখতে হয়, তারপরে জলে দিয়ে দিতে হয় তিন দিন পরে দুব্বোটা।
আমি তো চার টাকা করে আনি। ওরটা পুরো দুই প্যাচে সেম সেম।
পাখাটা জ্বালাইলে কেন? মোমগুলো সব নিভে গেল। না, আমি বিকালে জ্বালিয়ে দেবো, অসুবিধা নেই।
হয়ে গিয়েছে আমার তাগা পড়া। আর পুরোনো যেটা
আমি সব
হয়ে গেছে।
হাতে আছে সেটা আমি খুলে ফেলবো।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম বা বিপত্তানি নমো ওম ব্রাহ্মণ ভোজনায় নমো।
এটা হচ্ছে ভুর্জি, ব্রাহ্মণকে ভুর্জি দিতে হয়, সে ভুর্জিটা নিবেদন করছে।
হয়ে গেল, তুমি ফেলে দাও এটা। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিপত্তানি নমো ওম ব্রাহ্মণ ভোজনায় নমো।
কে যাবে? যাবে সেই জন্য।
একে একে সবাই ব্রাহ্মণকে ভুর্জি দিয়ে আমরা প্রণাম করে নিলাম।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিপত্তানি নমো ওম ব্রাহ্মণ ভোজনায় নমো।
আচ্ছা, একটা পান ভাসাবো তো।
সর সর।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিপত্তানি নমো ওম ব্রাহ্মণ ভোজনায় নমো।
এবারে পান বাতাসাটা জলে ভাসাতে যাই পুকুরে। আমরা গামলার মধ্যেই পুকুর বানিয়ে নিয়ে পান বাতাসা সুপারি ভাসিয়ে দিলাম মায়ের নামে। এই যে দেখছো এই ছাদটা কিন্তু আমাদের বাড়ির ছাদ, পিসি বাড়ির ছাদের অপোজিটেই ওই যে ছাদটা দেখা যাচ্ছে এটা আমাদের বাড়ির ছাদ। তো চলো টাটা, বাই বাই।